এই যে ইউনূস সরকারের বাংলাদেশকে নিউ পাকিস্তান বানানোর যে পরিকল্পনা এবং এই পরিকল্পনা বর্তমানে কোথায় আছে এই বিষয়ে একটু আপডেট দেওয়া দরকার। গত কয়েক মাসের বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক ঘনিষ্ঠতা কতটুকু এগিয়ে গেছে এবং এই বিষয়টা আপনাদেরকে বলা দরকার। জাস্ট তিনটা ঘটনা বলবো যেগুলা শীর্ষ পর্যায়ের সাম্প্রতিক কূটনৈতিক ঘটনা। নাম্বার 1 হলো যে আপনারা জানেন যে গত 27শে অক্টোবর প্রায় 20 বছর পর যৌথ অর্থনৈতিক কমিশনের বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হলো। এই বৈঠকে বাণিজ্য, কৃষি, IT, জ্বালানি এবং আঞ্চলিক সহযোগিতা জোরদার করার বিষয়ে বাংলাদেশ এবং পাকিস্তান সম্মত হয়েছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে আপনাদের সামরিক ব্যস্ততা বৃদ্ধি। গত 10ই নভেম্বর পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাবিদ আশরাফ বাংলাদেশে 3 দিনের সফর করে গেলেন। একই দিনে বা তার আগে পাক নৌবাহিনীর যুদ্ধজাহাজ, এটাকে বলে পিএনএস সাইফ, চট্টগ্রামে আসলো, যেটা 1971 সালের পর প্রথম পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশে আসছে। তারপরে আরেকটা জিনিস জানেন যে Pakistan joint chief of staff কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জা ঢাকা করাচি বিমান পরিষেবা কয়েক মাসের মধ্যে চালু করার আশ্বাস দিচ্ছেন যে ঢাকা এবং করাচি সরাসরি বিমান আসবে এবং যাবে। তারপরে আপনারা দেখেন এই তিন ঘটনার প্রেক্ষিতে ভারতের অবস্থান কি। ভারতের নৌবাহিনীর ভাইস অ্যাডমিরাল সম্ভবত সঞ্জয় বাৎসায়ন, তিনি নিশ্চিত করছেন যে ভারতের তিনটি প্রতিরক্ষা বাহিনী বঙ্গোপসাগর সহ সমগ্র অঞ্চলের উপর পরিস্থিতি নজর রাখছে। তো প্রথমে আমি বললাম যে কি কি কূটনৈতিক ঘটনাগুলো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে সমস্ত ঘটনার উপরে ভারত বিবৃতি দিল, এগুলো আমরা জানি। সবকিছুর উপরে আপনারা জানেন যে একদম প্রথম থেকে 5 পর থেকে গ্রেটার বাংলাদেশ একটা তত্ত্ব, ইউনূস বা ইউনূসের মেটিকুলাস ডিজাইনার মাহফুজ কিন্তু ফেসবুকে অনেকবার সে পোস্ট দিয়েছে যে ভারতের উত্তর পূর্বের কিছু অংশকে নিয়ে তারা গ্রেটার বাংলাদেশ বানাতে চায়।
অন্যদিকে পাকিস্তানের জাতিসংঘ মনোনীত সন্ত্রাসী হাফিজ সাঈদের ঘনিষ্ঠ সহযোগী ইবতিসাম এলাহি জহির গোপনে বাংলাদেশ সফর করে সীমান্তবর্তী এলাকায় উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। তাকে স্থানীয় মৌলবাদীদের সঙ্গে দেখা গেছে এবং সাম্প্রতিক সরকার পরিবর্তনের পর এটি তার দ্বিতীয় বাংলাদেশ সফর। প্রথম সারির ভারতীয় কিছু গণমাধ্যম এই বিষয়ে উদ্বেগ জানিয়েছে এবং বড় বিপদের আশঙ্কার কথা জানাচ্ছে।
তো এই বিষয়টা কিন্তু ভারত বেশ উদ্বেগ প্রকাশ করছে এই বিষয়গুলো নিয়েও। তো আমি যদি সামারাইজ করি পুরো বিষয়টা, আপনারা দেখেন যে বাংলাদেশকে জাস্ট বাই নেম নিউ পাকিস্তান করাটাই বাকি, আর অন্যান্য যত উপাদান আছে, আপনি অর্থনৈতিক বলেন, সামরিক বলেন, কূটনৈতিক ঘনিষ্ঠতা বলেন, সব দিক থেকে ভারত কিন্তু ক্লিয়ারলি ধরে নিয়েছে যে পাকিস্তান এবং বাংলাদেশ একসাথে কাজ করছে এবং বাংলাদেশ ইতিমধ্যেই নিউ পাকিস্তানে পরিণত হয়েছে। তো এই বিষয়টা আসলে খুব জটিল না, আমরা গত কয়েক মাসের কার্যক্রম যদি দেখি তাহলে কিন্তু বোঝা যায় যে বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে। তো বিষয়টা নিয়ে সবাইকে আমার মনে হলো জানানো দরকার, তাই জানিয়ে রাখলাম। পরবর্তীতে হয়তো আরো ইন ডিটেলস নিয়ে আসবো একবার। সবাই ভালো থাকুন, জয় বাংলা।